কেউ তোমাকে পাত্তা না দিলে এই কাজগুলো করো। তোমার জীবনে কি এমন কেউ আছে যে মানুষটি তোমার একটি মেসেজের জবাব না দিলে তোমার সারাটা দিন বিষণ্ণতায় কাটে? সেই মানুষটিকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছ, অনেক বেশি গুরুত্ব দিয়েছ, কিন্তু সেই মানুষটির কাছে তোমার কোনো গুরুত্ব নেই, সে তোমাকে পাত্তা দেয় না। তুমি কি করবে এই অবস্থায়? তুমি অভিযোগ করতে যেও না, বরং তুমি এমন কিছু করো যেন সেই মানুষটি তার নিজের ভুল নিজে থেকেই বুঝতে পারে। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তোমাকে যে ৭টি টিপস দেব, এই টিপসগুলো শুধুমাত্র কোনো টিপস নয়, এগুলো তোমার আত্মসম্মান রক্ষায় কতকগুলো শক্তিশালী অস্ত্র। ১ নম্বর টিপস, নিজেকে নিয়ন্ত্রণে আনো। তাকে আর কথার মাধ্যমে তোমার নিজের মূল্য বোঝাতে যেও না। যখন তুমি কথা কমিয়ে দেবে, ঠিক সেই মুহূর্তে সে অনুভব করতে পারবে তোমার উপস্থিতি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। মনে রাখবে, নীরবতা হলো সবচেয়ে বড় প্রতিশোধ। তাই যখন তুমি নীরব হয়ে যাবে, তখন সেই মানুষটি কনফিউজড হয়ে যাবে। সে ভাবতে শুরু করবে, এই মানুষটি হঠাৎ এত শান্ত কেন? কেন সে এভাবে চুপ হয়ে গেল? আর তখনই তার মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে। ২ নম্বর টিপস, তাকে কম সঙ্গ দাও। এক সময় হয়তো তুমি সব সময় তার পাশে থাকতে, সে ডাকলেই তুমি ছুটে যেতে, তার হাসিতে হাসতে, তার কান্নায় তুমি কাঁদতে, তুমি তার প্রতিটি মুহূর্তের সঙ্গে মিশেছিলে। কিন্তু এখন সময় এসেছে নিজেকে তার জীবন থেকে ফিরিয়ে নেওয়ার। তাকে কম সময় দাও, তার জীবনে কম উপস্থিত থাকো, সে দেখুক তাকে ছাড়াও তোমার জীবন দিব্যি চলছে। তাকে দেখাও তোমার জীবনের একমাত্র কেন্দ্রবিন্দু সে নয়। দেখো, ভালোবাসা তখনই মূল্য পায় যখন অনুপস্থিতির যন্ত্রণা মানুষ হৃদয় দিয়ে অনুভব করতে পারে। ৩ নম্বর টিপস, তাকে যে কোনো সুবিধা দেওয়া বন্ধ করো। যখন তুমি দেখবে যে সেই মানুষটি তোমাকে ঠিকমতো পাত্তাই দিচ্ছে না, তখন তুমি তাকে কোনো প্রকার কোনো সুবিধা দেওয়া বন্ধ করে দেবে। সেটা হতে পারে কোনো সাহায্য, সহযোগিতা, সহানুভূতি বা কোনো ধরনের ত্যাগ।
তুমি তার জন্য আর কোনো কিছুই করবে না। তুমি তাকে যত দিতে থাকবে সে এটাই ধরে নেবে যে এই মানুষটা যে কোনো পরিস্থিতিতে আমাকে সহযোগিতা করেই যাবে, আমার পাশে এসে দাঁড়াবেই। তাই তার এই বিশ্বাসটি, এই বদ্ধমূল ধারণাটি আগে ভাঙা দরকার। তাকে অনুভব করাও যে তোমার ভালোবাসা, সময় এবং সহানুভূতি এগুলো কোনোটাই কিন্তু বিনামূল্যে নয়। এগুলো যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়, নয়তো হারিয়ে যায় চিরতরে। 4 নম্বর টিপস, তার সাথে বন্ধুত্ব বর্জন করো। হ্যাঁ, আমি জানি এটা খুব কঠিন, কিন্তু কখনো কখনো নিজেকে বাঁচানোর জন্য এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়। যে মানুষটি তোমার অনুভূতির, আবেগের কোনো মূল্যই দিচ্ছে না, সেই মানুষটির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চালিয়ে যেতে তোমার আত্মা ভেতরে ভেতরে মরে যাবে। তাই তুমি নীরবে শান্ত থেকে তোমার আচরণ দিয়ে তাকে বুঝিয়ে দাও যে তুমি আর এখন তার বন্ধু নও। তোমার আর তার ভেতরে যে হৃদ্যতা ছিল, যে আত্মার সম্পর্ক ছিল, সেখানে ছেদ পড়েছে। তোমার হয়তো খুব কষ্ট হবে, আমি জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু তুমি নিজেকে ধীরে ধীরে একটু একটু করে সরিয়ে নেবে নিজেকেই বাঁচানোর জন্য। এটা তোমার আত্মসম্মান বাঁচানোর একটি প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় তুমি যদি নিজেকে ধীরে ধীরে সরিয়ে না নাও, তাহলে মানুষটির কাছে আজকে তোমার যতটুকু মূল্য রয়েছে সেই মূল্যটাও ধীরে ধীরে কমে কমে একেবারে নিঃশেষ হয়ে যাবে। মনে রাখবে, যদি এটা করতে গিয়ে সেই মানুষটিকে তুমি হারিয়েও ফেলো, তাতে এই পৃথিবীর কোনো কিছুতেই বা তোমার জীবনে কোনো কিছুতেই কিছু যায় আসবে না। মনে রাখবে, একজন মানুষকে হারানো মানে সব কিছু হারিয়ে ফেলা নয়। সেটা কখনো কখনো নিজেকে বরং নতুন করে খুঁজে পাওয়া, নতুন করে আবিষ্কার করা। 5 নম্বর টিপস, তার প্রতি যে কোনো প্রকার আগ্রহ বা কৌতূহল পরিহার করো। তুমি যখন তার ব্যাপারে অতিরিক্ত আগ্রহ দেখাও, তখন সে এটাই ধরে নেয় যে তাকে ছাড়া তুমি হয়তো বাঁচতেই পারছো না। আর তাই তুমি তার পোস্ট, স্টোরি বা জীবনের আপডেট দেখবে না, জানতে চাইবে না, কারো কাছে এই বিষয়ে প্রশ্নও করবে না। তুমি তার ফেসবুকের কোনো স্ট্যাটাসে কমেন্ট কিংবা লাইক করা তো দূরের কথা, তুমি তো তার প্রোফাইলেই ঢুকবে না। মোট কথা, তুমি নিজে থেকে বা কোনো মাধ্যমে তার প্রতি কোনো প্রকার কোনো আগ্রহ বা কৌতূহল দেখাবে না।
যখন তুমি এভাবে নিজেকে প্রমাণ করতে পারবে, তখন সে এটাই ভাবতে শুরু করবে, হঠাৎ করে এই মানুষটি কি করে এত শক্ত হয়ে গেল। ঠিক তখনই তার ভেতরে তোমার জন্য অস্থিরতা শুরু হবে। সে তোমাকে নিয়ে ভেবে ভেবে সারা দিন রাত পার করে দেবে। 6 নম্বর পয়েন্ট, তার ওপর থেকে ভালোবাসার হাত সরিয়ে নাও। ভালোবাসা তখনই মূল্যবান হয় যখন দু পক্ষ থেকে সমানভাবে আসে। আর একপাক্ষিক ভালোবাসা মানে একতরফা ভালোবাসা আত্মাকে ক্রমশই ক্লান্ত করে দেয়। তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কেন এমন একজন মানুষকে ভালোবাসি যে মানুষটি আমার কষ্টের কারণ? তাই যখন তুমি তোমার ভালোবাসা ফিরিয়ে নেবে, তখনই সেই মানুষটি তোমাকে উপলব্ধি করতে পারবে, তখনই হবে তোমার জয়। আর তুমি যখন তাকে ছাড়া বাঁচতে শিখে যাবে, চলতে শিখে যাবে, তখন তুমিও নিজের কাছে নিজের ব্যাপারে এটাই অনুভব করতে পারবে যে তুমি আসলে তার প্রতি দুর্বল ছিলেই না, তুমি একজন ভুল মানুষকে সিলেক্ট করেছিলে এবং তুমি ভুল মানুষের পেছনে সময় দিয়ে যাচ্ছিলে। 7 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নিজেকে তৈরি করো। এবার সময় এসেছে নিজের জীবনের ফোকাসকে পরিবর্তন করে নিজের দিকে নিয়ে আসা। এতদিন তুমি তার দিকে ফোকাস করে সামনের দিকে এগোতে চেয়েছিলে, কিন্তু তুমি উল্টো পিছিয়ে পড়ছিলে। তাই তুমি এবার তাকে নিয়ে না ভেবে, তাকে নিয়ে পড়ে না থেকে ফোকাসটি তার দিক থেকে নিজের দিকে নিয়ে এসো। নিজের জীবনের লক্ষ্য, নিজের সুখ, নিজের ভবিষ্যৎ ভালো থাকার দিকে মনোযোগ দাও। তুমি নিজের কাজে মনোযোগ দাও। তুমি স্টুডেন্ট হলে তোমার পড়াশোনায় মনোযোগ দাও। তুমি নিজের ফিটনেসের প্রতি মনোযোগ দাও, নিজেকে তৈরি করো, নিজের ভবিষ্যৎ কিভাবে তৈরি করবে সেই জন্য তুমি এফোর্ট দাও। মোট কথা, তুমি নিজেকে নতুন রূপে আবার এমনভাবে তৈরি করো যেন সেই মানুষটি একদিন দূর থেকে জানতে পারে যে তোমার অনেক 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 উন্নতি ঘটেছে। আর এই যে পেছনের যে 6টি টিপস দিলাম, এই টিপসগুলোতে সে যখন এটা বুঝতে পেরেছে যে তুমি তাকে অ্যাভয়েড করছো, এড়িয়ে চলছো, তুমি আর তাকে চাইছো না, তখন সে ভেতরে ভেতরে মর্মে মর্মে মরে যাবে। আর যখন তুমি উন্নতি করবে তখন সে আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করবে। সে নিজে থেকেই তোমার কাছে এসে বলবে যে তুমি এতটা বদলে গেছো, কি করে এতটা বদলে যেতে পারলে তুমি? মনে রাখবে, যে তোমাকে পাত্তা দেয় না সেই মানুষটি আসলে তোমার যোগ্যই নয়। এটা তোমাকে প্রমাণ করে দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে তুমি যদি নিজের সম্মানটি নিজে বোঝো, তুমি যদি নিজের আত্মসম্মান বুঝে তুমি নিজে নিজেকে গুরুত্ব দাও, তাহলে এই পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে অবহেলা করার। তাই নিজের গুরুত্বটি বোঝো এবং এই টিপসগুলো অ্যাপ্লাই করো। দেখো সেই মানুষটিও একদিন তোমার গুরুত্ব বুঝবে, বুঝবেই। সেই মানুষটি নিজে থেকে এসে তোমাকে পাত্তা দেবে, গুরুত্ব দেবে এবং সেই মানুষটি তোমাকে আবার তার জীবনে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তো এই টিপসগুলো ফলো করো আর তোমার ভালোবাসার মানুষটি আবার তোমার জীবনে নতুন রূপে ফিরে আসুক ভালোবাসার ডালি নিয়ে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।